এই যে হোটেল তীর্থনিবাস। নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। মায়াপুরে এসছো, ভাবছো থাকবে কোথায়? তো মায়াপুর hulor ghat, স্বরূপগঞ্জ ঘাট, ঠিক তার সংলগ্ন কিছু থাকার হোটেল এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। বাজেট ফ্রেন্ডলি হোটেল আমি তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের এতে মায়াপুর ঘুরতে আসতে হোটেলের সমস্যার অনেকটা সমাধান আমি করে দিতে পারবো। তো চলো, ঘাটের এখানে প্রচুর হোটেল রয়েছে, আমি দেখাচ্ছি তোমাদের। দেখো, এ দেখো দুই দিকেই কিন্তু হোটেল রয়েছে, তার মধ্যে থেকে আমি কিছু হোটেল তোমাদের সামনে তুলে ধরছি। হোটেল ত্রিনয়নী গেস্ট হাউস, আমি ডিসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। একদম মায়াপুর এই যে সামনে হুলোর ঘাট, ঘাটের একদম সামনে হোটেলটা। তো এই হোটেলের কি তোমার রুম প্রাইস রয়েছে এবং তোমার ফোন নাম্বার দুটোই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
হ্যাঁ, এই যে হোটেল জলঙ্গি, আমি তোমাদেরকে এই হোটেলের ফোন নাম্বার এবং রুম রেন্ট কি রয়েছে সবই স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে সামনেই ঘাট, ঘাটের গেট, ঠিক কিন্তু তার পাশেই কিন্তু হোটেল জলঙ্গি। তো চলো পরবর্তী হোটেলটাও তোমাদেরকে এবার দেখিয়ে দিই। নীলাচল লজ, এই তো একদম ঘাটের কাছেই। তো চলো তোমাদেরকে হোটেলের ফোন নাম্বার এবং রুম রেন্ট সব কিছুই তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, এই যে হোটেল প্যারাডাইস, এই প্যারাডাইস হোটেলের কত কি রুম রেন্ট রয়েছে এবং তোমার হোটেল রুম কীরকম আছে সম্পূর্ণটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর একদম এই যে মন্দিরের তোমার ঘাট থেকে মন্দিরে আসার রাস্তায় যে গেট, গেটের ঠিক পাশে এখানে একটা মন্দির রয়েছে, ঠিক মন্দিরের পাশেই প্যারাডাইস গেস্ট হাউস। তো রুমগুলো চলো দেখে নিই।
এখন দেখছি মায়াপুর যাত্রী নিবাস, আমি ফোন নাম্বারও দিয়ে দেবো এবং রুম রেন্ট কত কী আছে। চলো একটা রুম দেখে নেওয়া যাক। এই যে হোটেল তীর্থ নিবাস, আমি এর রুম রেন্ট এবং ফোন নাম্বার দুটোই তোমাদের দিয়ে দিচ্ছি। চলো ভেতরে গিয়ে দেখা যাক রুমগুলো কীরকম। বন্ধুরা, তোমাদেরকে এখন তীর্থ নিবাসের রুমগুলো দেখালাম। প্রাইস কম, কিন্তু রুমের অবস্থা খুবই খারাপ। তোমরা দেখলে ওয়াশরুমের অবস্থা খুবই খারাপ, ঠিক আছে? এটা মানে ফ্যামিলি নিয়ে এসে থাকার মতন না। আমি যে রুম দেখেছি দোতলায়, একতলায় ভালো রুম রয়েছে, সেটা প্যাসেঞ্জার লোক ছিল বলে ওটা দেখতে পারিনি। তা তোমরা তোমাদের বাজেট অনুযায়ী হোটেল দেখতে পারো। এখানে রাস্তায় আরও হোটেল রয়েছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। মায়াপুরে মন্দির সংলগ্ন কিছু হোটেল আমি তোমাদের সামনে তুলে ধরবো, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলে তাকিয়ে থাকতে হবে তোমাদেরকে কখন ভিডিওটা আসবে তার জন্য। আর একটা সিরিজের মতন করে দিচ্ছি, মায়াপুরের অনেক কিছুই জানতে পারবে। মায়াপুর ঘুরতে আসতে চাইলে এটা তোমাদের জন্য অনেকটাই বেটার হবে। মায়াপুর ঘাটের কাছে কি কি হোটেল ছিল, প্রচুর হোটেল আছে, তার মধ্যে দিয়ে কিছু হোটেল আমি তোমাদের সামনে দেখালাম। তার ওপিনিয়নও তোমাদের বলেছি কীরকম রুম রেন্ট আছে আমি দেখিয়েছি। সব থেকে চিপেস্ট সাড়ে তিনশো টাকার রুমও দেখিয়েছি, হাজার বারোশো টাকার আর হোটেলও তোমাদের দেখিয়েছি। তো তোমাদের যেটা ভালো মনে হবে, তোমাদের বাজেটে হবে, সেখানে তোমরা অবশ্যই থাকতে পারো, ঠিক আছে? আর তোমাদের আর কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকের মতন এখানেই বিদায় চেয়ে নিচ্ছি। মায়াপুরের সিরিজটা তোমরা দেখো, এখানে অনেক ইনফরমেশান পাবে যাতে তোমাদের মায়াপুর ঘুরতে আসতে কাজে দেয়।